সুপ্রিয় দর্শক, সকলকে আবার একবার স্বাগতম জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেল। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য যে নোটিফিকেশনটা নিয়ে এসেছি সেটা বের হয়েছে ভারতীয় বায়ুসেনা অর্থাৎ Indian Air Force থেকে। প্রত্যেক ভারতীয় নাগরিক এটাতে আবেদন করতে পারবেন। এখানে কি রয়েছে বিস্তারিত আমি আলোচনা করবো আপনাদের সাথে। মেইন মেইন যে জিনিসগুলো আছে সেগুলো তুলে ধরবো, কারণ নোটিফিকেশনটা অনেকটাই বড়, সিক্সটি ফোর পেজের, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন Air Force Common Admission Test, ঠিক আছে। এটা কিন্তু Air Force Common Admission Test A F C A T এক দু হাজার ছাব্বিশ for flying branch and flying branch and ground duty technical and non technical branches N C C special entry এখানে হচ্ছে four courses four courses commencing in January দু হাজার সাতাইশ, ঠিক আছে। Date for submission online application সতেরো নভেম্বর থেকে শুরু, সতেরো নভেম্বর থেকে শুরু পঁচিশ এবং পঁচিশ তারিখ পর্যন্ত চলবে এটা অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদেরকে এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে। এখানে কি বলা হচ্ছে আপনারা দেখুন, Air Indian Air Force invites Indian citizens men and women to be part of this elite force as Group A gazetted officers in flying and ground ground duty technical and non technical branches. Online A F C E T examination will be conducted on thirty one January থেকে ছাব্বিশ, ঠিক আছে। আপনি দু হাজার ছাব্বিশ থার্টি ওয়ান জানুয়ারি দু হাজার ছাব্বিশ স্যাটারডেতে হবে আপনাদের এটার অনলাইন এক্সামিনেশন, ঠিক আছে। এখানে কিন্তু আমি বারবার বলছি, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মেন অ্যান্ড ওমেন, ঠিক আছে, মেন অ্যান্ড ওমেন, ওকে। তারপরে যে জিনিসগুলো আপনাদেরকে বলা হয়েছে, candidates are to ensure their eligibility for the examination. আপনাদের এলিজিবিলিটি আছে কি না আছে সেটা আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে, ঠিক আছে। Candidates applying for the examination should ensure that they fulfill all the eligibility condition for admission to the examination. Their admission at all the stage of examination by written examination and S S B test will be purely provisional, subject to their satisfying the prescribed eligibility conditions. If on verification at any the before or after the written examination of or অথবা A F S B testing, it is found that they do not fulfill any of the eligibility condition, their candidate uh, can, uh, sorry candidate candidate candidature will be cancelled by the I F থেকে ক্যান্সেল করা হয়ে যাবে। তারপরে বলা হচ্ছে, দেখুন, mere issue of admit card, call up letter to the candidate will not imply that his her candidate has been finally accepted by Indian Air Force. Entry branch course number and vacancies আপনাদের কি রেখেছে সেটা আপনারা একটু দেখে নিন। আপনাদের ভ্যাকেন্সিস এবং কোর্স নাম্বার কি ইত্যাদি এখান থেকে দেওয়া হয়েছে। যেমন এন্ট্রি হচ্ছে, প্রথম হচ্ছে A F C A T entry, যেমন ফ্লাইং, এখানে কোর্স নাম্বার রয়েছে, ঠিক আছে। এখানে মেন তারপরে উমেন পিসি এই ধরনের নেই, কিন্তু মেন এসএসসিতে থার্টি ফোর, ওমেন এসএসসিতে রয়েছে ফোর পোস্ট রয়েছে। গ্রাউন্ড ডিউটি টেকনিক্যালের জন্য আপনাদের এখানে দেখতে পাচ্ছেন মন মেন মেন পিসিতে রয়েছে এ ই এল রয়েছে তিনটি এবং এ ই এম রয়েছে নয়টি। তারপর রয়েছে আপনাদের এখানে আর তিনটি, এখানে রয়েছে আর তিনটি, এখানে রয়েছে একশোটি, এখানে রয়েছে থার্টি এইট, এখানে রয়েছে টোয়েন্টি থ্রি, এখানে রয়েছে নাইন, ঠিক আছে, এরকম পোস্ট রয়েছে। তারপর রয়েছে গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যালের জন্য আপনাদের এই দুটোতে নেই, কিন্তু এই দুটোতে আপনাদের রয়েছে টোয়েন্টি ওয়ান, এটা একটাতে রয়েছে ফোরটি এইট, একটাতে রয়েছে নাইন এইট টু ওয়ান, এরকম করে পোস্ট কিন্তু ভাগ করে দেওয়া আছে। তো অবশ্যই অ্যাপ্লিকেশন করার আগে আপনারা এগুলো ভালো করে চেক করে নেবেন। তারপর এনসিসি স্পেশাল এন্ট্রি যেটা, সেটার জন্য ten percent seats out of C D S C vacancies, অর্থাৎ টেন পার্সেন্ট সিট আপনাদের জন্য ভ্যাকেন্সি এখানে থাকবে, ঠিক আছে, রিজার্ভ থাকবে, এগুলো ইত্যাদি বলা হয়েছে। পার্মানেন্ট কমিশন যেমন পিসি এন এন ওমেনের জন্য candidate joining as P C officer technical branch will continue to serve the age of age of superannuation in their respective branches as per their rank, র্যাঙ্কের উপরে, ঠিক আছে। তারপরে এখানে বলা হচ্ছে আপনাদের শর্ট সার্ভিস জন্য এখানে আপনার এখানে আপনার সব কিছু তুলে ধরা হয়েছে, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখুন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাদের অবশ্যই ইন্ডিয়ান নাগরিক হতে হবে, ন্যাশনাল হতে হবে, এবং এই যেটা মোস্ট ইম্পর্টেন্ট এখানে বিশ থেকে টোয়েন্টি ফোর ইয়ার্স পর্যন্ত কিন্তু এজ এখানে আপনাদের ধরা হবে, ঠিক আছে, বিশ থেকে টোয়েন্টি ফোর ইয়ার্স। এবং এটা এটা হচ্ছে আপনাদের ফ্লাইং ব্রাঞ্চ যেটা এনসিসি স্পেশাল এন্ট্রি, এটার জন্য বয়স, এবং ground duty technical non technical ব্রাঞ্চের জন্য বিশ থেকে টোয়েন্টি সিক্স পর্যন্ত এই হলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে, আপনারা আবেদন জানাতে পারেন। এখানে কোয়ালিফিকেশন কী লাগবে? কোয়ালিফিকেশন অবশ্যই আপনাদের যেটা প্রথম পোস্ট রয়েছে আপনাদের যেটা ফ্লাইং ব্রাঞ্চের জন্য অবশ্যই আপনাদের মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কের সাথে ফিফটি পার্সেন্ট উইথ মার্কের সাথে আপনাদের mathematics and physics at ten plus two লেভেলে থাকতেই হবে, এছাড়া আপনারা করতে পারবেন না। এবং graduation with minimum three years degree course in any discipline from recognized university with minimum sixty marks এটা থাকতে হবে, অথবা বিএ বিই বিটেক ডিগ্রি চার বছরের এটা থাকলেও করতে পারবেন with sixty sixty percent marks, অথবা আপনাদেরকে অবশ্যই candidates who have cleared section A and B examination of associate membership of institution of engineer India অথবা যে কোনো সিক্সটি পার্সেন্ট আপনাদের Society of India recognized university with minimum sixty percent marks থাকলে আপনারা এটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন এই পোস্টের জন্য। এবং গ্রাউন্ড ডিউটির জন্য টেকনিক্যাল ব্রাঞ্চের জন্য আপনাদেরকে Aeronautical engineer electronics A E L candidates with a minimum fifty percent marks থাকতে হবে। Each physics in mathematics at ten plus two M C S এগুলো ইত্যাদি সিক্সটি পার্সেন্ট আপনারা ক্রাইটেরিয়া একটু দেখে নেবেন, এগুলো আপনাদের এলিজিবিলিটি অবশ্যই আপনাদের মার্কস থাকতে হবে, নাহলে এটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, এটা আপনারা মাথায় রাখবেন। আর অনেক কিছু এখানে রেখেছে তারা ডিসিপ্লিনসের ক্ষেত্রে বিভিন্ন তথ্য রেখেছে, advance computer application, artificial intelligence ইত্যাদি এখানে তুলে ধরা হয়েছে, এইগুলো কন্ডিশন কিন্তু থাকবে, ঠিক আছে। এছাড়া আপনারা কিন্তু এখানে যোগ্য নয়। নেক্সট পোস্টে যেমন রয়েছে আপনাদের এরোনটিক্যাল ইঞ্জিনিয়ার মেকানিক্যাল যেটা রয়েছে, এখানেও আপনাদেরকে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কসের সাথে physics and mathematics ten plus two এগুলো ইত্যাদি আপনাদের কোয়ালিফিকেশন এখানে থাকতে হবে, না হলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন না, ঠিক আছে? যেহেতু এটা একটা হাই লেভেলের চাকরি। তারপরে যেমন ওয়েপন সিস্টেম যে ব্রাঞ্চের জন্য আপনাদের কিন্তু এখানে minimum fifty percent marks is maths and physics এগুলো থাকতে হবে, অথবা বিএ বিটেক ইত্যাদি, অথবা গ্র্যাজুয়েশনের মিনিমাম আপনাদের with three year degree courses any discipline from এবং সিক্সটি পার্সেন্ট মার্কস থাকলেও এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন, ঠিক আছে? তো এগুলো লক্ষ্য রাখবেন যারা অ্যাপ্লিকেশন করতে চান এটাতে, এইগুলো আপনারা লক্ষ্য রাখবেন। বিভিন্ন পোস্টের জন্য আলাদা আলাদা করে এখানে কিন্তু তারা সব কিছু দিয়ে রেখেছে, ঠিক আছে? আপনাদের যে পরীক্ষাটা নেওয়া হবে সেটার সিলেবাসটা দেখে নিন। আপনাদের সিলেবাসের প্রথমে রয়েছে ইংলিশ রয়েছে, তারপর রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে, নিউমেরিক্যাল অ্যাবিলিটি রয়েছে, reasoning and military aptitude test রয়েছে। এগুলোর মাধ্যমে আপনাদের কিন্তু এখানে আপনাদের পরীক্ষাটার মাধ্যমে আপনাদের কিন্তু এখানে ভর্তিটা হবে, নিয়োগটা হবে, ঠিক আছে? এই হচ্ছে আপনাদের। তারপর রয়েছে স্ট্যান্ডার্ড প্র্যাকটিস সেট রয়েছে, এগুলো ইত্যাদি রয়েছে। তো এগুলোর মাধ্যমে আপনাদের আপনারা প্র্যাকটিস সেট করতে যদি চান তাহলে আইএফ এর এই ওয়েবসাইটে গিয়ে আপনারা এটার প্র্যাকটিস সেটও আপনারা দেখতে পারেন, ঠিক আছে? তো এরকম করে আপনাদের পরীক্ষার সেন্টার এরকমভাবে হবে, আপনাদের সম্পূর্ণ পরীক্ষার উপরে আপনাদের কিন্তু এই নিয়োগ নীতিটা আপনাদের হবে। তো অবশ্যই যারা এটার জন্য আপনারা এটাতে যেতে চান, সব কিছু আপনাদের যোগ্যতা রয়েছে, আপনাদের কোয়ালিফিকেশন যেটা আমরা আগেই বললাম, বয়সের ক্রাইটেরিয়া বললাম, সব কিছু যদি আপনাদের ম্যাচ করে তো অবশ্যই আপনারা এটার জন্য পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, এতটুকুই। আর এটার পে লেভেল দেখতে পাচ্ছেন, যেমন ফ্লাইং অফিসারের জন্য fifty six thousand one hundred থেকে one lakh seventy seven thousand five hundred পর্যন্ত পে লেভেল, অর্থাৎ পে লেভেল টেনে লেভেলে আপনাদের কিন্তু এখানে থাকছে, ঠিক আছে? বিভিন্ন পোস্টের জন্য আলাদাভাবে রয়েছে, দেখুন অনেক বড় বড় অফার আর এখানে দেওয়া আছে, কারণ পোস্টগুলো অনেকটাই হাই লেভেলের পোস্ট, এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, ঠিক আছে? তো যারা যারা অ্যাপ্লিকেশন করতে চান অবশ্যই এটার জন্য আপনারা প্রিপারেশন শুরু করবেন। আর নিচে আমরা নোটিফিকেশনের মধ্যে আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি, কোথায় গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে সব কিছু তথ্য আমরা দিয়ে দিয়েছি বিস্তারিত। তাও যদি বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্ট সেকশনে আপনাদেরকে অফলাইন ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদেরকে প্রোভাইড করে দেবো। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।